পোয়া মাছের তরকারি রান্না করার জন্য আমরা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান গরম হয়ে গেলে এতে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে আগে থেকে লবণ ও হলুদ দিয়ে মাখানো মাছগুলো একে একে দিয়ে দিব। মাছগুলোর এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে আমরা মাছগুলো উল্টিয়ে দিব। মাছগুলো এপাশ ওপাশ করে ভালো করে উল্টিয়ে ভেজে আমরা মাছগুলো তুলে নেব। মাছ তোলা হয়ে গেলে একই তেলে আমরা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এতে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমরা কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে পেঁয়াজ মরিচগুলো পুড়ে না যায়। তারপরে আমরা এতে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং পরিমাণ মতো আদা ও রসুন বাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেল উপরে ওঠা পর্যন্ত ওয়েট করব। তারপর এতে আমরা আলু দিয়ে দিব। আলু দিয়ে ভালো করে ঢেকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আমরা এতে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। মিক্সড করে এতে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে ফুটে গেলে আমাদের তরকারি হয়ে।